প্রিন্স স্যার, স্যার গ্রুপগুলো তো দেখছেন কেমিস্ট্রি নিয়ে ছেলেপেলেদের হিউজ প্রবলেম।
স্যার
কারো কারো বিক্রিয়াতে প্রবলেম বলতেছে, কেউ বলতেছে যে ও mcq ঠিক সময় করতে পারতেছে না, কারো আবার cq নিয়ে প্রবলেম। স্যার কেমিস্ট্রি নিয়ে যে এত প্রবলেম, সামনে ছেলেপেলেদের টেস্ট পরীক্ষা, অ্যানুয়াল এক্সাম, এদিকে নিয়ে স্যার কি করা যায় বলুন তো স্যার?
সমস্যার সমাধান তো স্যার একটাই, এডু পরিবার তো স্যার ম্যারাথন ক্লাসের আয়োজন করেছে।
কি স্যার? হ্যাঁ
এই যে স্যার ম্যারাথন ক্লাস শুরু হয়েছে স্যার, কেমিস্ট্রিরও ম্যারাথন ক্লাস যাবে।
হ্যাঁ, আপনি Chemistry Marathon class দেবেন?
জি স্যার অবশ্যই।
স্যার কি কি পড়াচ্ছেন, কোন কোন চ্যাপ্টার পড়াচ্ছেন কেমিস্ট্রিতে?
স্যার অধ্যায় তিন পদার্থের গঠন, অধ্যায় চার পর্যায় সারণী, অধ্যায় ছয় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। আর কি চান স্যার?
এই একটা ক্লাস আপনি তিনটা অধ্যায় পড়াবেন স্যার?
জি স্যার।
মানে অল্প একটু অল্প একটু অল্প একটু করে পড়ে দিলে হবে?
না স্যার, ওদের জন্য থাকছে বেসিক থেকে শুরু করে বোর্ডের mcq, বোর্ডের cq, ইভেন নতুন যে একটা টার্ম আসছে শর্ট কোশ্চেন, সেটা পর্যন্ত ইম্পর্টেন্ট যতগুলো আছে সেগুলো সবগুলোই সলভ করে দেওয়া হবে, সবকিছু থাকবে ইনশাল্লাহ।
তাও আবার তিনটা চ্যাপ্টার সবকিছু শেষ হয়ে যাবে।
অবশ্যই।
স্যার ক্লাসটা স্যার তাহলে কবে?
সাতাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায় চোখ রাখো
চোখ রাখো এডু পরিবার ফেসবুক পেজে।
এডু পরিবার ইউটিউব চ্যানেলে।